এই দোয়াটি প্রতিদিন ৭০ থেকে ১০০ বার পড়া উত্তম। আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ৭০ বারের বেশি তওবা ও ইস্তেগফার করতেন। এই দোয়াটির নাম SaiyidulIstighfar, ক্ষমা চাওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। তাই দোয়াটি সম্পূর্ণ পড়ুন আর আমল করুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিয়ামাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো এলাহ নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা, আমি আমার সব গুনাহ স্বীকার করছি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।